আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা জানব ঈদুল আজহার নামাজ আমরা কিভাবে আদায় করব। প্রিয় দর্শক, আরও জানব ঈদের দিনের সুন্নত সমূহ এবং তাকবীরে তাশরিক আপনি কোন দিন থেকে পড়া শুরু করবেন। দর্শক, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলুন তাহলে আমরা আলোচনা শুরু করি। ঈদুল আজহার নামাজ পড়ার নিয়ম। প্রশ্ন, ঈদুল আজহা কি? উত্তর, ঈদুল আজহা হলো কোরবানির ঈদ। ঈদুল আজহার নামাজ কোনটি? উত্তর, হজের মৌসুমে দশই জিলহজ যে নামাজ আদায় করা হয় তাকেই ঈদুল আজহার নামাজ বলে। এ নামাজের হুকুম কি? উত্তর, এ নামাজ পড়া প্রতিটি মুসলমানের উপর ওয়াজিব, মানে না পড়লে গুনাহ হবে। এ নামাজ কারা পড়বেন, মানে ঈদুল আজহার নামাজ কারা পড়বেন? উত্তর, শুধু পুরুষগণ পড়বেন, মহিলারা পড়বে না। তবে যে সকল ঈদগাহে মহিলাদের পূর্ণ পর্দার নিরাপত্তা আছে, পর্দার ব্যবস্থা আছে, সেখানে মহিলারাও ঈদের নামাজ পড়তে পারবে। ঈদুল আজহার নামাজ কখন পড়তে হয়? উত্তর, ফজরের নামাজের পর থেকে শুরু করে সূর্য হেলার আগে, অর্থাৎ প্রায় বারোটা পর্যন্ত ঈদুল আজহার নামাজ পড়া যায়। ঈদুল আজহার নামাজ কি একা পড়া যায়? উত্তর, না, এ নামাজ ইমামের পিছনে জামাতের সাথে পড়তে হয়। ঈদের নামাজ কোথায় পড়া উত্তম? উত্তর, খোলা স্থানে, ঈদগাহ ময়দানে, তবে ওজরের কারণে মসজিদেও পড়া যাবে। এ নামাজের নিয়ত কি? নিয়ত করবেন এভাবে, বাংলা নিয়ত: আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে অতিরিক্ত ছয় তাকবীরের সাথে ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি, আল্লাহ আকবার। কোন সূরা দিয়ে এই নামাজটি পড়বেন? যে কোনো সূরা দিয়ে পড়া যায়, তবে প্রথম রাকাতে সূরা আলা এবং দ্বিতীয় রাকাতে সূরা গাশিয়া পড়া উত্তম। ঈদুল আজহার নামাজে আজান একামত আছে কিনা? উত্তর, না, এ নামাজের আগে আজান বা একামত কিছুই নাই। ঈদের নামাজের খুতবা কয়টি ও কখন দিতে হয়? ঈদের নামাজে খুতবা দুইটি। দুই রাকাত ঈদের নামাজ আদায় করার পরে দুইটি খুতবা দিতে হয়। ঈদের দিনে ফেরেশতারা কি করে? উত্তর, রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে যায় এবং মুসল্লিদের স্বাগত ও মারহাবা জানায়। এ নামাজে অতিরিক্ত ছয় তাকবীর দেওয়ার নিয়ম কি? উত্তর, প্রথম রাকাতে সানা পড়ার পরে অতিরিক্ত তিনটি তাকবীর দেবেন। প্রথম দুই তাকবীরের হাত ছেড়ে দেবেন, তৃতীয় তাকবীরে হাত বেঁধে ফেলবেন। এরপর দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর দেবেন, আর তিনটি তাকবীরেই হাত ছেড়ে দেবেন, অতঃপর চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে যাবেন। দুই রাকাত ঈদের নামাজের ধারাবাহিক নিয়ম কি? উত্তর, প্রথমে নিয়ত করে ইমাম সাহেবের সাথে আল্লাহ আকবার বলে হাত বাঁধবেন, অতঃপর ইমাম ও মুক্তাদি সকলে সানা পাঠ করবেন। অতঃপর ইমাম অতিরিক্ত তিনটি তাকবীর দেবেন, সাথে মুক্তাদিও দেবেন, তবে প্রথম দ্বিতীয় তাকবীরে হাত ছেড়ে দেবেন।
তৃতীয় তাকবীরে হাত বেঁধে ফেলবেন। এরপর ইমাম সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পড়বেন, মুক্তাদি চুপ করে শুনবেন। অতঃপর রুকু সেজদা করে দ্বিতীয় রাকাতের জন্য ইমাম সাহেব দাঁড়িয়ে যাবেন। ইমাম সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পড়বেন। এখন রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর দেবেন। তিনটি তাকবীরে হাত ছেড়ে দেবেন। অতঃপর চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে যাবেন। অতঃপর যথারীতি রুকু সেজদা করে ও শেষ বৈঠক পালন করে সালামের মাধ্যমে নামাজ শেষ করবেন। এরপর সকল মুসল্লিদের নিয়ে দোয়া করবেন। তাকবীরে তাশরিক কি? উত্তর, তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাকবীরে তাশরিক কখন পড়তে হয়? উত্তর, নয় জিলহজ ফজর থেকে শুরু করে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে প্রত্যেক বালেক পুরুষ মহিলা মুকিম মুসাফির গ্রামবাসী শহরবাসী জামাতের সাথে নামাজ পড়ুক বা একাকী নামাজ পড়ুক প্রত্যেকের উপর একবার করে তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব। সহজে বোঝার জন্য এই নিয়মটি ফলো করতে পারেন। নয় জিলহজ থেকে তেরোই জিলহজ পর্যন্ত, অর্থাৎ আগামী রবিবার থেকে এর পরবর্তী বৃহস্পতিবার পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত নামাজে আপনাকে তাকবীর বলতে হবে, তাকবীর বলা ওয়াজিব। প্রিয় দর্শক, এরপরে আমরা জানবো ঈদুল ফিতর অথবা ঈদুল আজহার দিন কোরবানির দিনে সুন্নত কি কি রয়েছে। এক, খুব সকালে ঘুম থেকে জাগ্রত হওয়া। দুই, ওযু ও গোসলের পূর্বে মেসওয়াক করা। তিন, ফজরের নামাজ নিজ মসজিদে জামাতের সাথে আদায় করা। চার, উত্তম রূপে গোসল করা। পাঁচ, যথাসম্ভব উত্তম পোশাক পরিধান করা। ছয়, সুগন্ধি বা আতর ব্যবহার করা। সাত, ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো মিষ্টি দ্রব্য আহার করা। আট, ঈদুল আজহার দিন ঈদগাহে অর্থাৎ কোরবানির দিন ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো কিছু না খাওয়া, অর্থাৎ রমজানের ঈদের নামাজের যাওয়ার আগে কিছু খাওয়া, আর ঈদুল আজহা অর্থাৎ কোরবানির ঈদের দিন ঈদগাহে যাওয়ার আগে কিছু না খাওয়া। আচ্ছা, এরপরে নয়, ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার সময় আস্তে আস্তে নিম্নোক্ত তাকবীর বলা। ঈদুল ফিতরের দিন এই তাকবীরটা বলা, কিন্তু ঈদুল আজহা অর্থাৎ কোরবানির দিন এই তাকবীরটাকে জোরে জোরে বলতে হবে। এগারো, ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে সদগায়ে ফিতর আদায় করা। ঈদুল ফিতরের কথা তো রমজান ঈদের কথা বলা হয়েছে। বারো, শরীয়তের মধ্য থেকে যথাসম্ভব আনন্দ প্রকাশ করা। তেরো, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। চোদ্দ, ঈদগাহে এক রাস্তা দিয়ে যাওয়া এবং অন্য রাস্তা দিয়ে ফেরা। পনেরো, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, বিনা ওজরে মসজিদে পড়াও যাবে। ষোলো, ঈদের নামাজের পর ঈদের নামাজের পর ওয়াজিব করবা, অর্থাৎ যদি কোরবানি আপনাদের কারোর প্রতি ওয়াজিব হয় তাহলে কোরবানি করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন।